নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশি প্রেমে যে 12টি ভুল সাধারণত করে থাকে, অনেক ভুলই করে, তার মধ্যে 12টি কমন ভুল আমি এখানে উল্লেখ করব, যে ভুলগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিষয়টা কিন্তু অত্যন্ত গভীর। আপনি নিজে বৃষ রাশি হতে পারেন, আপনার প্রেমিক প্রেমিকা বৃষ রাশি হতে পারে, অথবা পরিবারে বন্ধুর মধ্যে কেউ থাকুক, এই ভিডিওটা আপনাকে সম্পর্কের বহু অচেনা দিক কিন্তু খুলে দেবে। বৃষ রাশি হলো শুক্র, অর্থাৎ কি শুক্রের রাশি। ভালোবাসা, সম্পর্ক, স্থায়িত্ব, কমফোর্ট জোন, লয়ালিটি সব কিছু এই রাশিটার মধ্যে কিন্তু বিদ্যমান আছে। কিন্তু এই রাশির কিছু ভুল আছে যা তাদের প্রেম জীবনকে কিন্তু অকারণেই জটিল করে তোলে এবং প্রেম কিন্তু এদের অনেক ক্ষেত্রেই টেকে না। সাধারণত যারা বৃষরাশি হয় তাদের রিলেশনশিপে যে প্রবলেমগুলো থাকে সেখান থেকেই জ্যোতিষ বন্ধুরা রিসার্চ করে এই তথ্যগুলোকে একসময় বার করেছিল এবং এখনও করছে, রিসার্চ করে। অনেক অ্যাস্ট্রোলজার আছে রিসার্চ করে, আমরা নিজেরাও করি। হ্যাঁ, তো সেখান থেকেই বলবো আজকে আমরা সেই 12টি ভুল জানবো, হরোস্কোপের ভিত্তিতে তার কারণ জানবো এবং প্রতিটা শেষে প্র্যাকটিক্যাল একটা সমাধানটাও বলে দেবো। এবং যদি আপনি বিবাহিত হন তবেও কিন্তু এই ভিডিওটা দেখবেন, আপনার যদি বৃষরাশি হয়। কেন দেখুন, কারণ বিবাহের পরেও কিন্তু প্রেম থাকে, এমন নয় বিবাহের আগেই শুধু প্রেম হয়। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম হলো অতিরিক্ত জেদ। দেখুন, বৃষ রাশির সবচেয়ে বড় একটা আইডেন্টিটি জানবেন আপনারা, জেদ। ভালো কাজে এই জেদ তাদের কিন্তু সফল করেছে, সাকসেস দেয়। জেদ থাকা তো ভালো, আমরা সবাই জানি, কিন্তু রিলেশনশিপ বা প্রেমে দেখুন, আমি এটাই বলেছি তাই এটাই হবে, আমি ভুল হতে পারি না, তোমাকেই কিন্তু আমাকে বুঝতে হবে। এই মনোভাব বৃষরাশির সম্পর্ককে ধীরে ধীরে কিন্তু ড্রাই করে ফেলে। জ্যোতিষীয় কারণটা কি? বৃষ হলো স্থির রাশি এবং ভেনাস এখানে ভৌতিক স্থিতি খোঁজে, তাই মত পরিবর্তন করতে এদের নিজস্ব একটা অ্যাংজাইটি হয় বা ভয় লাগে। তো এটা সমাধানটা কি? যখনই কোনো আর্গুমেন্টে ঢুকবেন 5 মিনিট একটু সাইলেন্ট হয়ে যান। প্রতিটি কথোপকথন বা যখন আপনি কনভারসেশন করছেন আপনার পার্টনারের সঙ্গে, আমি নয় আমরা ব্যবহার করার চেষ্টা করবেন। নিজের দৃষ্টিভঙ্গিকে কিছুটা হলেও কিন্তু ডাউটের মধ্যে রাখবেন যে আপনি যেটা বোঝাতে চাইছেন, এস্টাবলিশ করতে চাইছেন বা আপনার মতামতকে একদম সামনে আনতে চাইছেন, আপনি কতটা ঠিক এই বিষয়ে নিজেকে কিন্তু কোশ্চেন করে একবার দেখবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। পয়েন্ট নাম্বার 2, যেখানে ভুল হয়, অতিরিক্ত মাত্রায় নিজের মত পার্টনারের ওপর চাপিয়ে দেওয়া। বৃষ রাশিভাবে তারা বাস্তববাদী, তাই তাদের সিদ্ধান্ত অবশ্যই সঠিক, ফলে সম্পর্ক চলে যায় কিন্তু একটা ভিন্ন লাইনে। পার্টনারের মতামতকে গুরুত্ব না দিলে প্রেম তো টেকে না, এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। লক্ষ্য করে দেখেছেন কিনা জানি না, যে কোনো রিলেশনশিপে দুতরফায় দুজনকে কিন্তু দুজনের একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা রাখতে হয়। তো আন্ডারস্ট্যান্ডিং মানেটা এখানে কি কি বলতে চাওয়া হচ্ছে? এখানে এটাই বলতে চাওয়া হচ্ছে যে যখন আপনি আপনার মত তার ওপর চাপাবেন, তারও কিছু কথা আপনাকে কিন্তু শুনতে হবে, সেটা প্রয়োজনে কম হলেও আপনাকে কিন্তু শুনতে হবে। বৃষ রাশির অধিপতি কি? ভেনাস, শুক্রের রাশি, স্থির এবং মাটির তত্ত্ব। এদের মধ্যে আমি ঠিক তুমি ভুল এই ভাবটা কিন্তু অবশ্যই স্বাভাবিক হবেই। সমাধানটা কি? সিদ্ধান্ত নেওয়ার আগে দুটি প্রশ্ন করবেন যে আপনার মতটা মানে আপনার পার্টনারের মত কি বা আপনার পার্টনারের প্ল্যানিংটা কি। সরাসরি না চাপিয়ে দিয়ে আপনার স্টেটমেন্টটা দিয়ে তার মতামতটা আগে শুনুন, তারপরে সিদ্ধান্ত নিন। পয়েন্ট নাম্বার 3, যেখানে ভুল হয়, বিশ্বাস করতে অনেক সময় নেয়। বৃষরাশির একটা টেন্ডেন্সি, আমি সব বৃষরাশি এখানে বলবো না, ম্যাক্সিমাম বৃষরাশির ক্ষেত্রেই প্রথমে কাউকেই কিন্তু সঠিকভাবে বিশ্বাস করতে পারে না, তারা ধীরে ধীরে কিন্তু ওপেন হয়। সমস্যাটা কি দেখুন, পার্টনার ভাবে তারা দূরত্ব তৈরি করে ফেলছে। জ্যোতিষীয় কারণ কি? যেহেতু মাটির রাশি খুব ধীর গতিতে এগোয়, শুক্র কি নিরাপত্তা চায়, তাই মন কিন্তু কখনোই খোলে না। সমাধানটা কি? অনুভূতি প্রকাশের চেষ্টা করুন, ছোট ছোট ব্যক্তিগত কথা ধীরে ধীরে শেয়ার করুন, পার্টনারকে একটু অ্যাসিওর করার চেষ্টা করুন যে আপনি তার জন্য আছেন। দেখুন, নর্মাল দেখা সাক্ষাৎ কথা, মাসে একবার দেখা, ফোন করা, এগুলো তো চলতেই থাকে, কিন্তু কখনো কখনো নিজের মনের কথা কিছু কিছু করে শেয়ার করার চেষ্টা করুন। প্রয়োজনে তার থেকেও কিন্তু সময় নিন, সময় নিয়ে শুনুন, এটা সম্পর্কটাকে কিন্তু আরও অবশ্যই গভীর করবে। তো আলোচনাটা চলতে চলতেই বলে দেবো যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ওটা আমাদের হোয়াটসঅ্যাপে কনসালটেশন নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশন পেয়ে যাবেন। দু এক কথার এরকম কোনো সামান্য আলোচনা না, আপনারা অবশ্যই 100% সিকিউরিটি মেনটেন করেই পাবেন। বুকিং মাস্ট, বুকিং করে ডেট টাইম প্লেসটা জানিয়ে যাবেন এবং প্রশ্নগুলোকে লিখে দেবেন 1 2 3 4 5 করে, এবং অবশ্যই একদিন সময় দেবেন। একদিন পর আমরা আপনাকে ফোন করব এবং আপনার প্রশ্নের উত্তরও দিয়ে দেওয়া হবে এবং আমরাও যেগুলো দেখব তার বাইরে সেগুলোকেও কিন্তু জানিয়ে দেওয়া হবে। প্রতিকার সময় যদি প্রতিকার লাগে সেটাও কিন্তু বলে দেওয়া হবে। অনেকেই মনে করে যে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলে প্রতিকার ধরিয়ে দেওয়া হয়, না, এরম ব্যাপারটা নয়। অ্যাটলিস্ট আমরা আমাদের কথা বলতে পারি, আমরা এরকম কাজ করি না। এটা এলেই বুঝতে পারবেন, যদি প্রয়োজন পড়ে তবেই প্রতিকার দেওয়া হয়, আদারওয়াইজ কিন্তু প্রেডিকশানটা করেই ছেড়ে দেওয়া হয়। তো চেম্বারে আসতে হবে এরকম কোনো নয়, আপনি ফোনেও অনলাইনে যথেষ্ট ভালো পরিষেবা পেতে পারেন। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন, নিজেদের হরোস্কোপ কনসালটেশন করাতে চান, তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না, ফোন ধরা পসিবল হয় না। হোয়াটসঅ্যাপেও কল করবেন না, সত্যি কথাই বলছি। নর্মাল মেসেজ করুন হোয়াটসঅ্যাপে এবং সেখান থেকেই কন্ট্যাক্টটা আমাদের হবে। আচ্ছা, পয়েন্ট নাম্বার 4, আবেগ লুকিয়ে রাখা। বৃষরাশি আবেগই কিন্তু মন খুলে কিছু বলতে চায় না, ফলে প্রেমে ভুল বোঝাবুঝিটা ভাব বাড়ে। দেখুন, এটা কিন্তু একটা খুব কমন ইস্যু বৃষরাশির। এখানে কি সমাধান দেখুন, যে আপনি আপনার পার্টনারকে মিস করছেন, সে কথাটা তাকে জানাতে হবে। আপনার পার্টনারের কোনো কাজ আপনার যদি ভালো লাগে সেটা আপনাকে কিন্তু তাকে বলতে হবে যে এই কাজটা করছো যে আমার তাতে কিন্তু ভালো লাগছে।
অবশ্যই কিন্তু নার্ভাস না হয়ে মাথা ঠান্ডা রেখে তার মনের ইচ্ছেগুলো আপনাকে কিন্তু বার করতে হবে বা জানতে হবে বা বুঝতে হবে। পয়েন্ট নাম্বার 5, দেখুন, অতিরিক্ত পজেসিভ হওয়া। বৃষরাশি একবার কাউকে পেয়ে গেলে তাকে কিন্তু আঁকড়ে ধরে বাঁচতে চায়। তা ভালোবাসা হলেও পার্টনারের কাছে সেখানে কিন্তু কন্ট্রোলিং বলে মনে হয়। এখানে পার্টনার কীভাবে যে আমাকে তো এই কন্ট্রোল করতে শুরু করে দিল, ভালোবাসছে ঠিক আছে, এত পজিটিভনেস কি আছে, হ্যাঁ, যে এটা কীরকম কথা, মানে এরকম হয় না যে কারুর সঙ্গে কথা বলবে না, কারুর সঙ্গে দেখা করবে না, আমি যখন ফোন করবো আমার ফোনই ধরতে হবে, সবার ফোন ছেড়ে, এই যে জায়গাগুলো একটা পজিটিভনেস কাজ করে। এটা একদিক থেকে ভালো, কিন্তু অতিরিক্ত যদি হয় তাহলে পার্টনার তো মনে করবেই যে তাকে আপনি কন্ট্রোল করছেন। এটা কি শুক্র অর্থাৎ এবং বৃষ রাশি হচ্ছে স্থির রাশি, দখলদারি প্রবণতা কিন্তু বাড়িয়ে দেয়। সমাধানটা কি দেখুন, পার্টনারকে পার্সোনাল একটা স্পেস দেবেন। ব্যস্ত থাকলে কোনো কারণে আপনি ফোনে ওয়েটিং পেলেন ধরুন, সন্দেহ করবেন না, দেখা করার কথা ছিল আসতে পারেনি, ভুল ভাববেন না। বা আপনার কোনো জিনিস আপনি ভেবেছিলেন যে তার কাছ থেকে এটা পাবেন, পেলেন না, ফালতু ডাউট করবেন না। বিশ্বাসের জায়গা কিন্তু তৈরি হবে এইখান থেকেই। পয়েন্ট নাম্বার 6, অতিরিক্ত বাস্তববাদী। কখনো কখনো সম্পর্ক স্বপ্নও দেখতে চায়, কিন্তু বৃষ রাশি সব কিছু হিসেব করে দেখে, ক্যালকুলেট করছে। দেখুন, একটা রিলেশনশিপে তো স্বপ্ন বা ড্রিম দেখা তো অপরাধ নয়। প্রথমে বন্ধুত্ব হলো, সেখানে একটা বন্ধুর একটা স্বপ্ন থাকে, দুটো বন্ধু দুজনের পাশে আছে, একটা ড্রিম, হ্যাঁ, যে এইভাবে এইভাবে বড় হবো, এই এই কাজগুলো করবো, তারপরে রিলেশনশিপে এই এইভাবে আমাদের জীবনটা থাকবে, স্বপ্ন। কিন্তু এটা বৃষরাশি কী করছে দেখুন, যে না আমার তো এই কোয়ালিটিটা নেই, এটা আমার দ্বারা হবে না, আমি এইভাবে ভাববো। বা পার্টনার, সেখানে স্বপ্নের কোনো ব্যাপার থাকছে না, সব কিছু ক্যালকুলেশন, এবং অতিরিক্ত ক্যালকুলেশন করতে গিয়ে কিন্তু রোম্যান্সটাই কমে যায়। যদি দেখেন বৃষ রাশির পঞ্চম ঘর হচ্ছে কন্যা, সেটা কিন্তু বুধের ঘর। বুধ কিন্তু লজিক্যাল প্ল্যানেট। সমস্ত প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে রোম্যান্সটা তো লাগে, সেখানে যদি লজিক চলে আসে রোম্যান্স কমবেই। এটা সমাধানটা কি? মাসে একবার কিন্তু কিছু সারপ্রাইজ করুন আপনার পার্টনারকে, ভালো কিছু। অবশ্যই কিন্তু আপনার পার্টনারের কথাটাকে একটু প্রায়োরিটি দিন, একটু বোঝার চেষ্টা করুন, তার মতো করে কিছুটা ভাবার চেষ্টা করুন। সম্পূর্ণ মনস্তাত্ত্বিক ব্যাপার এগুলো। পয়েন্ট নাম্বার 7, তার আগে বলবো যারা যারা কনসালটেশন করাতে পারছেন না এখনও পর্যন্ত, যে কোনো কারণেই হোক, তারা তারা মান্থলি 59 টাকা আমাদের চ্যানেলে মেম্বারশিপে জয়েন করে নিন। মাসে যে কোনো দুটি প্রশ্ন হোয়াটসঅ্যাপ করে জেনে যাবেন এবং অবশ্যই আমরা সেই হোয়াটসঅ্যাপে সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো। বিভিন্ন প্রতিকার প্রতিবিধান, বিভিন্ন গ্রহের প্রতিকার আপনাদের জন্য আলাদা করে মেম্বার্স ভিডিও দেওয়াই হয়, প্রতি সপ্তাহেই দেওয়া হয়, আপনারা সেটা দেখেও নিতে পারেন। এবং বিভিন্ন ইম্পর্টেন্ট পূজা পাঠ বিধি, তিথি, নক্ষত্র, এগুলো কিন্তু সবটাই আপনাদের ইন্ডিভিজুয়ালি হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের ভোটের ওপর ভিত্তি করে নেক্সট ভিডিওগুলো কিন্তু বানানো হবে। আচ্ছা, পয়েন্ট নাম্বার 7, বদলে যেতে না চাওয়া। একটা বৃষ রাশির জাতক জাতিকারা কি, আমি যেমন আছি তেমনই থাকবো, কিন্তু প্রেমে দুজনকে কিন্তু বদলাতে হয়। দেখুন, বদলাতে হয় না, আমি বলছি না যে নেচার পরিবর্তন। ধরুন একটা বৃষরাশির কেউ কোনো খারাপ একটা নেগেটিভ কোনো স্বভাব আছে, তার পার্টনার বললো তুমি এটাকে করো না, তুমি এটাকে ছেড়ে দাও। ধরুন একটা খুব কমন এক্সাম্পল, যে কোনো বৃষরাশির আছে কি যে রাত্রি জেগে থাকা, রাত্রি জেগে সিনেমা দেখা, এরকম একটা অভ্যেস আছে। পার্টনার বলে এটা শরীর খারাপ হয়, এটা করো না। তো দেখুন, নিজের জন্য না হলেও আপনার পার্টনারের মুখের কথা রাখতে আপনাকে তো সেটা শুনতে হবে, সেই জায়গাটা বদলাতে হবে, তবে তো সে পার্টনার বুঝবে যে আমি যাকে ভালোবাসছি সে আমার কথা প্রায়োরিটি দিচ্ছে। এখান থেকেই তো একটা মনের মধ্যে সফটনেস আসবে। এটা কিন্তু বৃষরাশি করে না। বৃষরাশি বলে কি যে আমি যেমন আছি তেমনই থাকবো। এখানে সমাধানটা কি? ছোট পরিবর্তন আপনাকে করতেই হবে পার্টনারের চাইতে অবশ্যই, কিন্তু ভবিষ্যৎ প্ল্যানিং কিন্তু সঠিকভাবে করতে হবে। পয়েন্ট নাম্বার 8, অতীতটাকে ভুলতে না পারা। বৃষরাশির মানুষ বা জাতক জাতিকা যদি একবার কখনো প্রেমে আঘাত পায়, বৃষরাশি মন থেকে সেই দাগ কিন্তু সহজে মুছে ফেলতে পারে না। ফলে সম্পর্ক বর্তমানে কিন্তু কারেন্ট যে সম্পর্কে আছে সেই সম্পর্কে কিন্তু সমস্যা চলে আসে। ধরুন ক্লোজ হতে যাবে বা প্রপোজাল দিতে যাবে, বা প্রপোজাল দিয়েছে, বৃষরাশি অ্যাকসেপ্ট করবে, ভাবছে যদি আগেরটা ফেলিওর হয়েছে এটাও যদি ফেলিওর হয়। এখানে সমাধান কি? অতীত ধরে বসে থাকবেন না, অতীতকে 20% গুরুত্ব দিন, বর্তমানকে 80% ফোকাস দিন। পয়েন্ট নাম্বার 9, রিলেশনশিপে অতিরিক্ত মাত্রায় দেরি করা। যা অন্যরা এক মাসের মধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলে, বৃষরাশি অন্ততপক্ষে 6-7 মাস লাগিয়ে দেয়। এই স্লো নেচার অনেক সময় সম্পর্কটাকে কিন্তু মিস করায়। সমাধানটা কি? নিজের অনুভূতিকে দ্রুত ডিকোড করুন। পারফেক্ট মুভমেন্টের জন্য অপেক্ষা না করে যদি বোঝেন সম্পর্কটা একটা জায়গায় গেছে, আইদার আপনি প্রপোজাল দিয়ে দিন, নাহলে সে প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিন, এই জায়গাটা করুন। এবং যতটা পারেন অতিরিক্ত মাত্রায় ক্যালকুলেটিভ না করে সম্পর্কটাতে অ্যাকসেপ্টেন্সে চলে যান, যদি দুজনের দিক থেকে সায় থাকে, মোটামুটিও সায় থাকলে হবে। পয়েন্ট নাম্বার 10, দেখুন বৃষ রাশির ক্ষেত্রে এটা কিন্তু অতিরিক্ত আরামে থাকার একটা প্রবণতা। বৃষরাশি হচ্ছে কমফোর্ট জোন লাভার, ফলে রিলেশনশিপে কিন্তু এক্সাইটমেন্টটা কমে যায়। সমাধানটা কি? মাসে অন্তত একটা নতুন অ্যাক্টিভিটি করুন, সিনেমা দেখুন বা কোনো জায়গায় ঘুরতে যান, ট্রাভেল করুন পার্টনারকে নিয়ে, সেটা কিন্তু ভালো একটা সফলতা দেবে। ধরুন উইকলি একদিন একটা করে সিনেমা দেখতে গেলেন, মাসে একবার করে হলেও সিনেমা দেখতে গেলেন, অনেক যদি কাজ থাকে, কোনো জায়গায় কোনো একটা ট্রেড ফেয়ার হচ্ছে, বুক ফেয়ার হচ্ছে, গেলেন, একবার করে হলো গেলে সম্পর্কের গ্রেভিটা কিন্তু ঠিক থাকে। পয়েন্ট নাম্বার 11, ভুল হলে ক্ষমা না চাওয়া। বৃষরাশি ভাবে আমি ভুল করতে পারি, এটা কি সম্ভব? না না, হতেই পারে না। এটাই কিন্তু সম্পর্ক ভাঙার সব থেকে একটা বড় কারণ। কারণ সব মানুষই ভুল করে, আপনাদেরও সেটা বুঝতে হবে। ভুল হলে দ্রুত সরি বলা শিখুন, ইগোটাকে কমান, পার্টনারের অনুভূতিটাকে গুরুত্ব দিয়ে ভাবুন, বুঝুন।
পয়েন্ট নাম্বার 12, যে ভুলটি হয় পার্টনারের পরিবর্তন তাকে ঠিক মেনে নিতে না পারে। দেখুন, একই রকম কোনো ব্যক্তি বা মানুষ কখনো থাকতে পারে না, আপনিও তো থাকবেন না। মানুষ সময়ের সঙ্গে কিন্তু বদলে যায়, এটা ঘটনা। কিন্তু বৃষরাশি ভাবে সে আগে এমন ছিল না, এখন এরকম হয়ে গেছে। ধরুন আগে সে প্রতিদিন 6বার করে ফোন করতো, এখন দেখতে পাওয়া যাচ্ছে কি সে 3বার করে ফোন করছে, কিন্তু সে বদলে গেছে। আপনার মনে হচ্ছে, মানে বৃষরাশির ব্যক্তিটির মনে হচ্ছে। দেখুন, সে কোনো কাজেও থাকতে পারে, তার বাড়িতে কোনো সমস্যা থাকতে পারে, সে তো আপনাকে টাইম দিচ্ছে। কোনো পরিবর্তন যদি আপনার পার্টনারের মধ্যে হয়েও থাকে, সেই প্রকৃত কারণটাকে বোঝার চেষ্টা করুন, কেন এই পরিবর্তন তার মধ্যে হয়েছে এবং কী জন্য পরিবর্তন হয়েছে, কবে থেকে হয়েছে, আদৌ ইচ্ছাকৃত কিনা, এগুলো একটু বুঝতে হবে। তাহলে বন্ধুরা, এইগুলোই ছিল বৃষরাশির প্রেমে যে 12টি ভুল সাধারণত করে থাকে, এর সম্পূর্ণ জ্যোতিষীয় ব্যাখ্যা। এই ভুলগুলো জানলে নিজের প্রেম জীবন আরও সুন্দর, স্থির ও সফল করা যায়। কারণ বৃষ হলো সবথেকে লয়াল, সবচেয়ে বিশ্বস্ত এবং সবচেয়ে গভীর হৃদয়ের রাশি। আপনি জীবনে কোন ভুলটি দেখেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছে নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।